আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠান আজকের প্রসঙ্গতে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন ভারত সরকারের একটি অন্যতম প্রকল্প হল পিএম কুসুম যোজনা, যেটা কৃষকদের জন্য ভারত সরকার চালু করেছে। কৃষকদের মধ্যে সৌরশক্তি ব্যবহারের প্রচারের জন্য তৈরি হয়েছে এই প্রকল্প। মূল উদ্দেশ্য কিন্তু একটাই, কৃষকদের সেচ পাম্পের জন্য সৌরবিদ্যুৎ সরবরাহ করা এবং ফসলের উৎপাদন বাড়াতে সাহায্য করা। এর মাধ্যমে রাজ্যের কৃষকরা কিন্তু নানানভাবে উপকৃত হচ্ছে এবং যে কৃষকরা একটা সময় সঠিকভাবে ফসলের লাভ পেতেন না, তারা কিন্তু এই পিএম কুসুম যোজনায় সুবিধা নিয়ে এখন ব্যাপক বা দ্বিগুণ ফসল উৎপাদন করতে পারছে। শ্রোতাবন্ধু, আজ আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন বিকল্প শক্তি প্রকল্প সংক্রান্ত মহানির্দেশনার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শ্রী দেবব্রত শুক্লদাস। দেবব্রতবাবু, আপনাকে স্বাগত। পিএম কুসুম নিয়ে যখন আলোচনা করবই, আপনি যদি প্রথমেই পিএম কুসুমের একটু ব্যাখ্যা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করেন।
পিএম কুসুম, এটা যদি আমরা সবটা বলতে চাই, পূর্ণ অর্থটা হচ্ছে এরকম: প্রধানমন্ত্রী কিষাণ ঊর্জা সুরক্ষা এবং উত্থান মহা অভিযান। তো এটার পিএম কুসুম অর্থটাই ব্যাখ্যা করলে আমরা বুঝতে পারি যে এই স্কিমটাতে মূলত কৃষকদের উত্থান করার কথা বলা হয়েছে। কিভাবে উত্থান করবে কৃষকদের? আমরা আমরা জানি যে কৃষকরা হচ্ছে আমাদের অন্নদাতা। তো সরকার এখন এই কৃষকদের উন্নতির জন্য বিভিন্ন স্কিম চালু করেছে। পিএম কুসুম স্কিমটাও চালু করেছে কৃষকদের উন্নতির জন্য। তো এটার যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে আমরা এখনও জানি যে এমন অনেকগুলো অঞ্চল আছে যেখানে গ্রিড বা আমাদের এই বিদ্যুৎ লাইন এখনও পৌঁছয়নি। ওই সমস্ত অফগ্রিড এরিয়াতে অনেক জমি এখনও জলের অভাবে অনাবাদ, এগুলি এখনও চাষবাস হচ্ছে না। তো কৃষকরা কিন্তু জমি আছে, কিন্তু ওরা এই জলের অভাবে চাষ না করতে পেরে এরা যেমন নিজেরা আর্থিকভাবে এরা লস হচ্ছে, তেমনি আমাদেরও অন্ন উৎপাদনের বা ফসল উৎপাদনের পক্ষে ব্যাঘাত ঘটেছে। তো এই স্কিম দিয়ে আমরা নিশ্চিত জলসেচের ব্যবস্থা করা, নিশ্চিত জলসেচের ব্যবস্থা করার ফলে এক ফসলের জায়গায় তিন ফসল করা, তিন ফসল হলে কৃষকের আয়কে এক গুণ থেকে তিন গুণ করা, এটা হচ্ছে এটার মূল উদ্দেশ্য। তো এই স্কিমে তিনটে পার্ট আছে, তিনটে বিভাগ আছে। একটা হচ্ছে কম্পোনেন্ট এ, একটা কম্পোনেন্ট বি, একটা কম্পোনেন্ট সি। কম্পোনেন্ট এটা হচ্ছে, এটাতে বলা আছে যে সমস্ত কৃষকের জমি অনুর্বর, চাষবাস ভালো হয় না, ইচ্ছা করলে কৃষক ওই জমিকে ব্যবহার করে সেখানে সোলার পাওয়ার প্ল্যান্ট বসিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে সেই বিদ্যুৎ আমাদের ডিসকম অর্থাৎ ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশনের কাছে বিক্রি করতে পারে এবং সেটা পঁচিশ বছরের জন্য একটা চুক্তিবদ্ধভাবে আমরা এই টিএসইসিএল এর সঙ্গে ওরা যেতে পারে। এটা হচ্ছে একটা কম্পোনেন্ট এ, এটাতে যে সমস্ত কৃষকের হয়তো আর্থিকভাবে সেরকম সামর্থ্য নেই, ইচ্ছা করলে কৃষক কোনো ডেভেলপারের সঙ্গে চুক্তি করেও এই প্রকল্প ওনার জমিতে লাগাতে পারেন।
স্যার, কত মেগাওয়াট আপনারা লক্ষ্যমাত্রা নিয়েছেন?
এটার জন্য আমরা পাঁচ মেগাওয়াটের আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি। আমরা বর্তমানে দুই মেগাওয়াটের প্রসেস আমরা চালু করে দিয়েছি। এর মধ্যে আমরা হয়তো পিপিএস আমরা এটা করে নেব, সেটা ধর্মনগর যুবরাজনগরের একটা জায়গাতে। দ্বিতীয় যে কম্পোনেন্টটা হচ্ছে সেটা হচ্ছে কম্পোনেন্ট বি। কম্পোনেন্ট বিটা খুবই একটা সুন্দর স্কিম এবং আমাদের ত্রিপুরাতে সবচেয়ে জনপ্রিয় স্কিম এটা। এটা হচ্ছে যারা কৃষক, ক্ষুদ্র প্রান্তিক চাষি, জমি যাদের কম, তারা জলের অভাবে বা বিদ্যুতের অভাবে, অনেক সময় বিদ্যুৎ স্টেডি থাকে না, সেখানে জলসেচ না করতে পারে না, তাদের জমিগুলো অনাবাদ। এই স্কিমে বলা হয়েছে যাদের তিন থেকে চার কানি পাঁচ কানি জমি আছে, ওনারা একটি সোলার পাম্প বসাতে পারেন এবং এই সোলার পাম্প দিয়ে তারা পুরো দিন জলসেচ করতে পারেন জমিতে। এই জলসেচ করে তারা তাদের যে একক ফসল সেটাকে দ্বিগুণ করে ডাবল উৎপাদন করতে পারেন।
এটা করতে কৃষকদের কি করতে লাগবে?
এটা করতে গেলে কৃষকদের কিছুই লাগে না, শুধু জমির পর্চাটা লাগে, আধার কার্ডটা লাগে আর রেশন কার্ডটা লাগে, বাস এটুকু দিলে আমাদের জেলা অফিসে বা আমাদের হেড অফিসে আবেদন যে ফরম্যাটটা আছে সেটা দিয়ে ফিল আপ করে দিলে আমরা সার্ভে করে ওদের স্যাংশন করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। দেবব্রতবাবু, এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার ভর্তুকি ঠিক কতটা দিচ্ছে বা রাজ্য সরকার তাতে ভর্তুকিটা কিভাবে দিচ্ছে বা কত দিচ্ছে?
এই স্কিমে সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্ট, স্টেট গভর্নমেন্ট দিচ্ছে ফোরটি পার্সেন্ট আর কৃষকরা দেয় টেন পার্সেন্ট। সেটা আমাদের স্টেটের রুল। কিন্তু আমাদের স্টেট এখানে একটা পায়োনিয়ারিং স্টেপ নিয়েছে, অগ্রণী ভূমিকা নিয়েছে। সেটা কীরকম? সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে যে ফিফটি পার্সেন্ট আমরা দেবো, স্টেট গভর্নমেন্ট দিতে হবে থার্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে কৃষকদের। কিন্তু আমাদের সরকার ভেবেছে যে আমাদের কৃষকদের কাছে হয়তো টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার অ্যাফোর্ডেবিলিটি নেই, তখন কৃষকদের হয়ে রাজ্য সরকার আরও দশ পার্সেন্ট টাকা কাঁধে চেপে নিয়েছে। আর এই স্কিমে কোথাও বোরিং, আমার তো শুধু পাম্প বসালে হবে না, জলের সোর্সও তৈরি করতে হবে। তো জলের সোর্স তৈরি করতে গেলে আমাদের যে বোরিং বা ড্রিলিং পার্ট, এই পার্টটা স্কিমে ধরা নেই, এটার জন্য কোনো অনুদান ধরা নেই। আমাদের রাজ্য সরকার কৃষকদের পক্ষে সেই বোরিং বিনামূল্যে করে দিচ্ছে, মানে সত্তর মিটার অবধি বোরিং সরকার খরচ বহন করছে প্রতিটা ফার্মারের ক্ষেত্রে। তো এটা একটা অ্যাডভান্টেজ আমাদের গভর্নমেন্ট দিচ্ছে, যেটা অন্যান্য রাজ্যগুলোতে নেই। তো এই কারণে আমাদের এই স্কিমটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আমাদের কৃষকরা খুব খুশি। এ পর্যন্ত আমরা প্রায় উনিশ হাজার আবেদনপত্র আমাদের এখানে জমা পড়েছে। আমাদের স্যাংশন আমরা ভারত সরকার থেকে পেয়েছি দশ হাজার, এর মধ্যে আমরা পাঁচ হাজার একশো পাম্প আমরা করে নিয়েছি, বাকিগুলো আমরা অনুমোদন দিয়ে দিয়েছি, এগুলির কাজ চলছে। এখন এই পিএম কুসুম টু চালু হবে সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে, আমাদের বলছে আরও আমরা যাতে লক্ষ্যমাত্রা পাঠাই, আমরা এর মধ্যে লক্ষ্যমাত্রা পাঠিয়ে দেব। তো এই স্কিম আমাদের ত্রিপুরা রাজ্যে এতটাই জনপ্রিয় হয়েছে, আমরা দেখেছি প্র্যাকটিক্যালি এখন শুধু ধান করছে না, এখন আমরা দেখছি বিভিন্ন ধরনের ফলের গাছ। এখন কেউ ড্রাগন ফুল করছে, কেউ আপেল কুল করছে, কেউ আনারসের বাগান করছে, কেউ আম বাগান। আপনারা হয়তো রিসেন্টলি শুনে থাকবেন যে আমাদের ত্রিপুরাতে কিন্তু এবার হাইয়েস্ট আম ফলন হয়েছে গন্ডাছড়াতে। দেখবেন ওখানে আমাদের পাম্প বসানো আছে, সেখানে জ্ঞানেন্দ্র চাকমা বলে একজন আছে আমাদের গন্ডাছড়াতে বেনিফিশিয়ারি। আমরা গিয়ে দেখলাম উনি আম বাগান করছে পাম্প দিয়ে। তো এই পাম্পের জনপ্রিয়তা আমাদের ত্রিপুরা রাজ্যে খুব বহুল পরিমাণে মানে হচ্ছে। আমরা চাইছি এগুলো আরও কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
এখনও পর্যন্ত কতজন কৃষক উপকৃত হয়েছে এই প্রকল্পের মাধ্যমে?
এই স্কিমে সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্ট, স্টেট গভর্নমেন্ট দিচ্ছে ফোরটি পার্সেন্ট, আর কৃষকরা দেয় টেন পার্সেন্ট। সেটা আমাদের স্টেটের রুল। এখন পর্যন্ত উপকৃত হয়েছে পাঁচ হাজার দুশো কৃষক। বাকিগুলোর কাজ চলছে, বোরিংয়ের কাজ চলছে। যেই মাত্র বোরিং শেষ হয়ে যাবে আমরা সঙ্গে সঙ্গে পাম্প বসিয়ে দেবো। ন হাজার এক্সট্রা ক্ষেত্রে আমরা আবার ভারত সরকারের কাছে অনুমোদন পাঠিয়েছি। ভারত সরকার এগুলো রিসেন্টলি হয়তো আমাদের অনুমোদন দিয়ে দেবে, তখন আমরা এগুলো করে নেব। বিশেষ করে আমরা অ্যাসপিরেশন ব্লকগুলোকে টার্গেট করেছি, যেখানে অ্যাকচুয়ালি বিদ্যুতের একটু স্টেডিনেসের প্রবলেম আছে। তারপর আমরা এডিসি ব্লকগুলোকে লক্ষ্যমাত্রায় রেখেছি। তারপর ধীরে ধীরে আমরা শহরের দিকে আসছি। তো এরকম বিশেষ করে আমরা দেখেছি যে অ্যাসপিরেশন ব্লকগুলোর বেনিফিশিয়ারি হ্যাঁ সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। গঙ্গানগর, রুশাবাড়ি যাবেন, শিলাছড়ি, করভোগ, তুলাসীগড়, মুঙ্গিয়াকামি, কল্যাণপুর, সমস্ত ব্লকগুলোতে আমাদের আছে। আমাদের কাছে কোথায় কোথায় আছে সেগুলো চার্টও আছে, লিস্টও আছে। তো এগুলি সত্যি মানে কৃষকদের পক্ষে একটা খুব উত্তম স্কিম।
জনজাতি কৃষকরা কেমন সাড়া দিচ্ছে এই প্রকল্পের সুবিধা নিতে?
জনজাতি কৃষকেরই আমরা দেখছি যে এখন বহুল পরিমাণে সাড়া দিচ্ছে। আমরা দেখছি আবেদনের মধ্যে ম্যাক্সিমাম জনজাতির লোকেরাই আছে, যারা সত্যি, এবং এরাই, এই যে আমি বললাম না একটু আগে, আমের চাষ বলুন, ড্রাগন চাষ করুন, দেখবেন ওরা ম্যাক্সিমাম ওগুলোতে উৎসাহিত হচ্ছে, করছে এগুলো। আমরা চাইছি যে আরও এগুলো করুক, কারণ আমরা যাতে আমাদের ত্রিপুরা যাতে ফসলে বা সবজিতে যাতে আমরা আরও বেশি স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারি। স্বাভাবিক কারণেই যে আমরা মূল্যায়ন করে দেখেছি এই এগুলোর উৎপাদনের মানুষের যে উৎসাহ অনেকটা বেড়ে গেছে, অনেকটা বেড়ে গেছে। এটা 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 হচ্ছে কম্পোনেন্ট বি। আর কম্পোনেন্ট সি যেটা বলছি, সেটা যে স্কিমটা আছে, শুধু যে আমরা নতুন পাম্প লাগাচ্ছি এটা নয়, কম্পোনেন্ট বিতে কম্পোনেন্ট সিতে বলা আছে যে সমস্ত পাম্পগুলো গ্রিড দিয়ে চালিত হতো, মানে বিদ্যুৎ দিয়ে, এখন বিভিন্ন কারণে হয়তো এগুলো নষ্ট হয়ে গেছে বা বিদ্যুতের একটু স্টেডিনেসের ফলে চলে না, তো এগুলোকে আমরা সোলারাইজ করছি। পাম্পটা ওটাই থাকছে, কিন্তু আমরা উৎপা বিদ্যুতের উৎপাদনটা আমরা সোলার দিয়ে করে দিচ্ছি। সোলার প্ল্যান্ট বসিয়ে এটাকে বলছে সোলারাইজেশন অফ এক্সিস্টিং পাম্প, এগুলিকে আমরা করে নিচ্ছি। এরকম আমাদের লক্ষ্যমাত্রা তিন হাজার, এর মধ্যে আমরা প্রায় চার হাজার পঞ্চাশটা করে ফেলেছি, বিশেষ করে সাউথ ত্রিপুরাতে। এবং এটাতে আরেকটা অ্যাডভান্টেজ হলো, যখন কৃষক পাম্পটা চালাবে তখন সৌরশক্তির সাহায্যে চালাবে, উনার কোনো বিল লাগবে না, বিল বাবদ কোনো খরচা নেই। এবং পঁচিশ বছর দুটো ক্ষেত্রেই, কম্পোনেন্ট বি এবং সি দুটো ক্ষেত্রেই পঁচিশ বছর জলের গ্যারান্টি, কারণ এই সোলার মডিউলটা পঁচিশ বছর অবধি গ্যারান্টি থাকে, বিদ্যুৎ বিল লাগছে না। এবং সবচেয়ে বেশি হলো যেটা, যে এটা যে আমি ব্যবহার করছি এটাতে কোনো ধরনের অপারেশনাল কেউ কেউ লাগছে না, যেটাকে অপারেট করতে হবে। একবার সুইচ দিল কৃষক, দরকার নেই আবার একটা অফ করে দিয়ে দিল, বাকি কিছু লাগবে না। ফাইভ ইয়ার আমাদের তরফ থেকে মেনটেনেন্স করে দেওয়া হয়। আর কম্পোনেন্ট সিতে আরেকটা অ্যাডভান্টেজ হলো, যখন কৃষকের জলের প্রয়োজন নেই, পাম্পটা বন্ধ, তখন যে বিদ্যুৎটা উৎপন্ন হবে সেই বিদ্যুৎটা গ্রিডে এক্সপোর্ট করা যাচ্ছে। এই স্কিমে আমরা দেখেছি, একটু আগে আমি বললাম না, এই স্কিমে আমাদের বোরিংয়ের পার্টটা নেই, কিন্তু গভর্নমেন্টের আরও এরকম জলসেচের আরও স্কিম আছে, যেমন পিএম কৃষি সিঞ্চন যোজনা, সেখানে আমরা দেখেছি যে এখানে বোরিংয়ের পার্টটা আছে। ইচ্ছা করলে আমরা এই দুটো স্কিমের একটা কনভার্জেন্সও করতে পারি। তো সেটা আমরা ভাবছি কী করে। এটা আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে একবার প্রপোজালও দিয়েছি যে যেহেতু আমাদের গভর্নমেন্ট বোরিংয়ের পার্টটা নিচ্ছে ঠিক আছে, কিন্তু অন্যান্য স্টেটে তো নেই, তো কাজেই এই দুটো স্কিমকে যদি একটা কনভার্জেন্স করা যেতে পারে তাহলে বোধহয় স্কিমের মূল্যটা বা মূল্যায়নটা আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। এটা হচ্ছে আমাদের এই পিএম কুসুম সম্পর্কিত যা বিষয়বস্তু। তো আশা করি এই স্কিমটা আমাদের কৃষকদের পক্ষে খুব উপকার এবং ভবিষ্যতে কৃষকরা আরও উৎসাহিত হবে, এটাই আমি আশা রাখছি।
শ্রোতাবন্ধু, আজ আমরা কথা বলছিলাম পিএম কুসুম প্রকল্পে রাজ্যের কৃষকরা কিভাবে উপকৃত হচ্ছে, কতজন উপকৃত হচ্ছে এবং আগামীতে কি পরিকল্পনা রয়েছে এই প্রকল্পে সুবিধা কৃষকদের কাছে পৌঁছে দিতে। আমাদের সঙ্গে আজ আলোচনায় ছিলেন বিকল্প শক্তির প্রকল্প সংক্রান্ত মহানির্দেশনার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শ্রী দেবব্রত শুক্লদাস। শ্রোতাবন্ধু, আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।